হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দাখিল নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025 ইসলামের ইতিহাসের একটি চূড়ান্ত প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব এবং এই প্রশ্ন থেকে তোমাদের 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। এই ভিডিওতে আমি তোমাদের সাথে 30টি নৈর্ভিত্তিক প্রশ্ন এবং রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন শেয়ার করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবা এবং পরীক্ষার আগের দিন এরকম গুরুত্বপূর্ণ সাজেশন, চূড়ান্ত প্রশ্নগুলো সবার আগে সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই School Sphere YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমরা খাতা কলম নিয়ে বসো, একটা একটা আমি এখন উত্তর বলে দিব, এগুলো তোমরা খাতায় তুলে নিবা এবং এগুলো 30টা প্র্যাকটিস করলে হয়ে যাবে, এখান থেকে আসবে। তো এক নম্বর বলা হয়েছে মক্কা নগরের কোন বংশে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন? একের উত্তর হবে ক, কুরাইশ বংশে। দুই নম্বর বলা হয়েছে নবুয়ত লাভের পর থেকে মদিনায় হিজরত পর্যন্ত মোট কত বছর মক্কায় অবস্থান করেন? কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতেছে। দুইয়ের উত্তর হবে খ, 13 বছর। কুরাইশগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি উপাধি দিলেন? তিনের উত্তর হবে ক, আলামিন। আলামিন মানে কি? সত্যবাদী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওরা সত্যবাদী উপাধি দিয়েছিল। মুহাম্মদ শব্দের অর্থ কি? চারের উত্তর হচ্ছে গ, প্রশংসিত। 5 নম্বর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মায়ের নাম কি ছিল? উত্তর ক, হালিমা। তো এখানে দুইটা প্রশ্ন লিখতে হবে উদ্দীপকের উপর ডিপেন্ড করে। 6 আর 7, সবার সুখে হাসবো আমি কাঁদবো, সবার দুঃখে নিজের খাবার বিলিয়ে দিব অনাহারীর মুখে। কবিতাংশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন কর্মের আদর্শ ফুটে উঠেছে? 6 নম্বরের উত্তর হবে ক, হিলফুল ফুজুল। এরপরে 7 নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্ত আদর্শ গ্রহণের উদ্দেশ্য ছিল। 7-এর উত্তর হবে ঘ, মানবতার সেবা, ব্যভিচার রোধ এবং ধর্ম পালন। এরপরে 8 নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম কত বছর গোপনে নবুয়তের প্রচার কার্য চালিয়ে যান? উত্তর হবে গ, 3 বছর। পরবর্তীতে 9 নম্বর, কুরআন মাজিদে মাক্কি সূরা কতটি? 9-এর উত্তর হবে খ, 92টি। 10, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংগ্রামী জীবনের সবচেয়ে বিস্ময়কর ও অলৌকিক ঘটনা কোনটি? 10-এর উত্তর হবে গ, মিরাজের ঘটনা। এরপরে মিরাজে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মদের জন্য কয় ওয়াক্ত নামাজ নিয়ে আসেন? 11-র উত্তর হবে ঘ, 5 ওয়াক্ত, যেটা আমাদের এখন আছে 5 ওয়াক্ত নামাজ এখনো। 12 নম্বর, আবু তালিব ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। 12-র উত্তর হচ্ছে ঘ, তিনটি, শৈশবের আশ্রয়স্থল, যৌবনের অভিভাবক এবং পরবর্তী জীবনের কার্যাবলীর একনিষ্ঠ সমর্থক। উত্তর হবে ঘ, 1 2 3। খলিফা কারা? খলিফা হচ্ছে মুসলিম উম্মার নেতা। 13-র উত্তর হচ্ছে খ। 14 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর মুসলমানদের যেসব সমস্যার সম্মুখীন হতে হয় তা হচ্ছে ভণ্ড নবীর আবির্ভাব ঘটে আমাদের নবী মারা যাওয়ার পরে, এবং আর কি হইতে পারে 14 হচ্ছে আর এটা 3 নম্বর, স্বধর্ম ত্যাগীদের বিদ্রোহ, 1 ও 3। 14-র উত্তর হচ্ছে 1 ও 3। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 15 ও 16 নং প্রশ্ন উত্তর দাও। তো এখানে অনুচ্ছেদটা পড়ো, হযরত ওমর রাদিয়াল্লাহু সম্পর্কে বলছে। 15 নম্বর প্রশ্ন, হযরত ওমরের সামরিক বিজয় সমূহের অন্যতম ছিল কোনটা? অন্যতম ছিল হচ্ছে মাদায়েন বিজয়। উত্তর হচ্ছে ঘ, 15। 16 নম্বর, শাসনকার্যে ওমরের কৃতিত্বের পরিচয় হচ্ছে। 16-র উত্তর হচ্ছে ক, 1 ও 2, সাম্রাজ্যকে প্রদেশে প্রদেশে বিভক্ত করা, রাজ্য ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তন, মানে একটা পরিবর্তন আর কি শাসন ব্যবস্থার। 17, খিলাফত যুগে নির্বাচন পদ্ধতি ছিল কয়টি? 17-র উত্তর হবে ক, 2টি। খলিফাগণ কোথায় বসে রাজকর্ম পরিচালনা করতেন? উত্তর হবে মসজিদে, গ। 19 নম্বর, খিলাফতের ক্রমবিকাশ শুরু হয় কত খ্রিস্টাব্দে? 19-এর উত্তর হবে খ, 632 খ্রিস্টাব্দে। মুসলিম উম্মার নেতাকে কি বলা হয়? 20-এর উত্তর হবে ক, খলিফা। 21 নম্বর বলা হয়েছে খোলাফায়ে রাশেদিনের নির্বাচন পদ্ধতি কি ছিল? 21-এর উত্তর হবে খ, গণতান্ত্রিক। 22 নম্বর, মুসলিম জাহানের প্রথম খলিফার নাম কি? 22-এর উত্তর হবে ক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। 23 নম্বর, ইসলামে নবীর পরেই কার স্থান? 23-এর উত্তর হবে গ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর। 24 নম্বর, কাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়? উত্তর হচ্ছে 24-এর খ, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে। 25 নম্বর, হযরত ওমর রাদিয়াল্লাহু এর ডাকনাম কি ছিল? 25-এর উত্তর হচ্ছে ক, ফারুক। ঠিক আছে, 26 নম্বর দেখা যাচ্ছে না মনে হয়, আচ্ছা একটু এদিকে যেতে হবে। 26 নম্বর, কোন খলিফা গভীর রাতে মহল্লায় মহল্লায় ঘুরে বেড়াতেন? উত্তর হবে হযরত ওমর রাদিয়াল্লাহু, মানে 26-এর উত্তর হচ্ছে ঘ। এরপরে 27 নম্বর, এটাও দেখা যাচ্ছে না, দেখার ব্যবস্থা করতেছি একটু। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করার পর বিভিন্ন দেশে ভণ্ড ব্যাখ্যা দিয়ে কাদিয়ানীদের সব কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করে। আচ্ছা, 27 নম্বর, সর্বপ্রথম কার শাসনামলে ভণ্ড নবীদের আবির্ভাব ঘটে? উত্তর হবে খ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। 28 নম্বর, কোন যুদ্ধের মাধ্যমে তাদের দমন করা হয়? 28-এর উত্তর হচ্ছে গ, মানে হচ্ছে যে 3, রিদ্দার যুদ্ধ, গ, 28-এর উত্তর গ। 29, জামে উল কুরআন কাকে বলা হয়? 29-এর উত্তর হচ্ছে ঘ, হযরত ওসমান রাদিয়াল্লাহুকে। তারপর হচ্ছে জুলফিকার কিসের নাম? এটা হচ্ছে খ উত্তর, তলোয়ারের নাম। এই গেল তোমাদের নৈর্ভিত্তিক প্রশ্ন। কোনো প্রকার প্রশ্ন থাকলে সেটা কমেন্টে অবশ্যই বলবা। আর আমরা এখন সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিব। এটা তোমাদের সৃজনশীল প্রশ্ন। এখানে তোমাদেরকে যে কোনো 8টি প্রশ্ন দিবে, তার মধ্য থেকে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিবা, তোমরা এটা জানো। তো এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। ক নম্বরে বলছে কারা কুরাইশ নামে খ্যাত। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ আল আমিন কেন বলে ডাকতো? কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সত্যবাদী, এই জন্য সবাই তাকে বিশ্বাস করতো। তো এটা পুরোটা লিখবা, কখনো ডিরেক্ট মুখস্থ বানায় লেখার কোনো অপশন নেই এখানে। এবং গোয়ার গ হচ্ছে যে উদ্দীপকের সাথে মিল রেখে লিখতে হবে তোমাকে। আর বিবি আমিনা কে ছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্য স্বভাব কিরূপ ছিল লিখতে হবে 2 নম্বর। আর স্ক্রিনশট নিয়ে নাও ক খ গ ঘ 4টা। তো পরবর্তীতে 3 নম্বরে কোনো বাঁকা বাঁকা হওয়ার কারণ হচ্ছে যে ওরা ছবি তোলার সময় বাঁকা আসতে, এই জন্য।
এরপরে 3 নাম্বার, 3 নাম্বার হচ্ছে এটা, এই আলম পড়া মুখস্থ করতে পারে না, এটা হচ্ছে 3 নাম্বার। তো 3 নাম্বারে ক খ দুইটা আগে মুখস্থ করে নাও, তারপর ক খ। তোমরা তো এখানে 8টা প্রশ্ন দেওয়া হচ্ছে না, 8টা থেকে সবগুলো 8টা শিখা লাগবে না, যেহেতু এখান থেকে কমন পড়বে, তোমরা এখান থেকে 8টা থেকে যে কোনো 5টা শিখবা, স্ক্রিনশট নাও, যে কোনো 5টা শিখবা। দেখি আরো ছোটো করা যায় কিনা। আচ্ছা হ্যাঁ, এই যে 1 2 3, তারপর হচ্ছে 4 নাম্বার দেখো, এখান থেকে 4 নাম্বার দেখতে পারো, তারপর আসতেছে 5 নাম্বার, এখানে 5 নাম্বার দেখে নাও। এর পরবর্তীতে 5-এর পর কত, 6 নাম্বার, এই 6 নাম্বার এখানে দেখে নাও, দেখা যাচ্ছে। জুম ইন করলো সমস্যা, জুম আউট করলো সমস্যা, একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে এখানে। আচ্ছা দেখা যাচ্ছে না, আমি জুম আউট করতে হবে। 6 নাম্বার স্ক্রিনশট নাও, এখান থেকে 7 নাম্বার স্ক্রিনশট নিয়ে নাও। এই যে 7 নাম্বার, খলিফা কাকে বলে, ইম্পর্টেন্ট, এই প্রশ্ন সবগুলো ইম্পর্টেন্ট, 8টা ইম্পর্টেন্ট, পারলে সবগুলো শিখে যাও, আর না সবগুলো শিখলে অসুবিধা নাই, যে কোনো 5টা শিখলে চলবে। 8 নাম্বার এখান থেকে স্ক্রিনশট নাও। এই 8টা থেকে তোমরা যে কোনো যদি 5টা শিখে যাও, ওই 5 পরীক্ষা যে আসবে এগুলা, এবং তোমরা 5টা লিখে দিবা, কাজ হয়ে যাবে। এগুলোর উত্তর তোমরা আলফাতা গাইডে পেয়ে যাবে অথবা বইয়ে পেয়ে যেতে পারো, বইয়ে পাওয়ার সম্ভাবনা আছে, ওগুলো ইজি তো, আর এগুলো তো তোমরা বানিয়ে বানিয়ে লিখতে পারবা। পরবর্তীতে আসবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদেরকে যে কোনো দিবে 15টা, তোমরা লিখবা যে কোনো 10টা, ঠিক আছে, 10টা, একটাতে 2 করে। তো 1, এই 2 3 4 5 6 7 সিরিয়ালে সবগুলো আছে, স্ক্রিনশট নিয়ে এগুলো সবগুলো বের করে ফেলো তোমরা। আর একটু জুম আউট করে আরও সহজের জন্য তোমাদের, এই যে একেবারে ফুল সবগুলো 15টা এখন এখানে দেখা যাচ্ছে। আমি আশা করবো তোমরা লিখে বুঝতেছো, এই জন্য আমরা জুম ইন করতে হয়। তো এই 15টা স্ক্রিনশট না, তার মধ্যে যে কোনো 10টা তোমরা শিখে যাও, ভালো একটা রেজাল্ট করতে পারবা। সো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, এবং যদি তোমরা এখান থেকে কমন পেয়ে থাকো সেটা কমেন্টে জানাবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।